আসসালামু আলাইকুম, আমি শিমু বলছি। শিমু এরিনা কিচেনে আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটি এতটাই মজার হয় যে বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে। এই তো এখানে আমি কাঁচা আম নিয়েছি, এখন আমি খোসা ছেড়ে নিচ্ছি। কাঁচা আম শেষ হওয়ার আগেই এই আচারটি তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। খিচুড়ি, গরম ভাত সবটার সাথেই কিন্তু খেতে দুর্দান্ত মজাদার হয়। তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। আমি আটি সহই amer achar বানাবো। এভাবে আমি সবগুলো আমের খোসা ছেড়ে নিব। এই তো আমের খোসা ছেড়ে নিয়েছি। আর যে যে মশলা লাগবে তা এখানে আমি রেডি করে নিয়েছি। মরিচের গুঁড়া, ধনে জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুনের পেস্ট, পাঁচফোড়ন, শুকনা মরিচ, রসুন, সব উপকরণ আমি এখানে রেডি করে নিয়েছি। এখন আমি চুলা অন করে দিয়ে প্রথমে পাঁচফোড়ন, জিরা আর দুটি শুকনা মরিচ টেলে নিচ্ছি। আচারের জন্য কিন্তু এই মশলাটা মাস্ট লাগবে। এই মশলাটা না দিলে কিন্তু আচারের টেস্ট আসবে না। এই তো টেলে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আবারও আমি কড়াই বসায় দিলাম। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। আচার কিন্তু অবশ্যই সরিষার তেলে করতে হবে। তেল গরম হয়ে আসছে। প্রথমে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন আমি 4টে শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে নিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা রসুন। আমের আচারে গোটা রসুন দিয়ে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। কয়েক সেকেন্ড ভেজে নিব। আর এখন আমি যে যে মশলা রেডি করে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে মশলাটা কষে নিব।
কষানো হয়ে গেছে, এখন আমি কেটে রাখা আম দিয়ে দিচ্ছি। আম কিন্তু আলাদা করে সিদ্ধ করে নেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই কিন্তু আম সিদ্ধ হয়ে যাবে। আর কাঁচা আম শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা এই আচারটি বানিয়ে রাখতে পারেন, কারণ এতটাই এতটাই মজার হয় যে একবার খেলে বারবার খেতে মন চায়। আপনাদের ভাইয়া তো amer achar খুব খুব পছন্দ করে। এই আচার করার পর আমার 5 থেকে 6 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, সে এতটাই পছন্দ করে। তো আপনারাও কিন্তু এভাবে amer achar তৈরি করে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। এই তো আম কিন্তু অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে আসছে। এখন আমি গুড় দিয়ে দিব। আমি কিন্তু গুড় দিয়ে amer achar বানাবো, আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন, কিন্তু গুড় দিয়ে amer achar বানালে সুন্দর একটা কালার আসে, টেস্টের লেভেলটাও দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মিষ্টিটা ইউজ করতে পারবেন, চিনি অথবা গুড়। এভাবে নাড়াচাড়া করতে করতে গুড় কিন্তু গলে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমি তেলে রাখা মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আচারে কিন্তু এই মশলার গুঁড়াটা মাস্ট দিতে হবে, তা না হলে কিন্তু সুন্দর স্মেল আসবে না। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। সবটা মশলা এখন ইউজ করব না, বাদ বাকিটুকু একদম লাস্টে ইউজ করব। এখন কিন্তু আপনারা আচারের কালার দেখেই বুঝতে পারছেন, একদম জিভে জল আসার মতন কালার। এখন আমি 1 চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দেব। আচারে কিন্তু ভিনেগার ইউজ করলে সারা বছর achar আপনারা সংরক্ষণ করতে পারবেন। আরও কিছু টিপস ফলো করলেও আপনারা achar ভালো রাখতে পারবেন। বিশেষ করে আপনারা মাঝে মাঝে যদি আচারের জারটি রোদে দেন, আর কখনোই কিন্তু ভেজা চামচ দিয়ে achar তোলা যাবে না এবং হাত দিয়েও achar তোলার চেষ্টা করবেন না। এগুলো টিপস ফলো করলে achar কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। কালার দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ইয়ামি লাগছে, খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে। বাদ বাকি মশলা আমি এখন দিয়ে দিচ্ছি।
achar প্রায় কমপ্লিট হয়ে গেছে করা। এখন আমি চুলা বন্ধ করে দিব। এই তো achar কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিলাম। এখন আমি পরিবেশনের জন্য একটি বাটিতে achar তুলে নিচ্ছি। আমি কাঁচের জারে রাখলাম না, কারণ এই আচারটি আমার 5 থেকে 6 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, এজন্য আমি কাঁচের জারে রাখলাম না। আপনারা কিন্তু অবশ্যই কাঁচের জারে achar রাখার চেষ্টা করবেন, তাতে করে দীর্ঘদিন ভালো থাকবে। এই তো রেডি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি achar. এই আচারটি এতটাই মজার হয় যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আমার সব কিছু এবং সামনে এগিয়ে যাওয়া। আর পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।